সাতক্ষীরা জেলা কলারোয়া থানার ন-কাটির বিলের বর্তমান অবস্থা। বৃষ্টিতে ভিজতে ভিজতে এই জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, অনেক আনন্দ, একটা মিনি কক্সবাজার নামে পরিচিত। তাই আজকে আমিও নেমে পড়লাম সেই কক্সবাজারে। এইখানে মনে হচ্ছে যেন একটা কক্সবাজারের ফিল, সবাই যে পর্যটক উপভোগ করছে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন আমি কক্সবাজারের কোনো একটা বিচে আছি। তো আমাদের সাতক্ষীরা জেলায় এই ন-কাটির বিল বর্তমান ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে গেছে সারা বাংলাদেশের কাছে। এখানে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, এখানে গোসল করতে আসে, কক্সবাজারের ফিল নিতে আসে। আমিও এখানে চলে গেছিলাম, ভিজে অবস্থা শেষ। তো এই অবস্থায় ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক মজা করছি আজকে, একসাথে সবাই মিলে এখানে গোসলও করছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে সবই বিস্তারিত দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন পিছনে অনেক পর্যটক এখানে গোসল করতে আসছে। তো আপনারা এই জায়গাটা এসে আপনারা উপভোগ করতে পারেন। আসলে আসলে এরকম গ্রামে একটা অন্যরকম মজা, যারা শহরে থাকেন তারা কিন্তু এই ফিলগুলো পাইবেন না। আসলে অনেক সুন্দর একটা ভিউ, চারিদিকে দেখেন কত সুন্দর। তো আপনারা এখানে আসবেন ভাই ব্রাদারের সাথে ঘুরতে। তো আমাদের এই ন-কাটির বিল সাতক্ষীরা জেলা কলারোয়া থানার ন-কাটির বিল, এখন সবাই এক নামেই চেনে।